টেনশনে বলে দিলেন না, হাই পাওয়ার নাই।
না না না, খুবই নর্মাল।
হাই পাওয়ার নাই, ওরা আমার হচ্ছে না।
মানে তুমি ঘুম পারবে না, টেনশন কমাবে? টেনশন কমাবে। ওটা দিনে দুটা করে খালি হবে। অর্থে ভালো আর টেনশনের বড়ি আমাদের দেশে নাই। হ্যাঁ, ওইটা
আপাতত মাথার
একটু কমিয়ে নেই, কমার তো কথা, অনেক কমার কথা। মাথা ঠান্ডা হতো তো। ঝাই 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 করছিল যে একটা অস্থিরতা বোধ বা একটা সবসময় কেমন যেন একটা আমাদের বস সবসময় যে ইয়েটা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? চোখ ঘুরছে নাকি রে তোর? হ্যাঁ। আর তোমার গাড়ি একটা ছবি তুলে। হ্যাঁ ভাই, খারপুকুরের বাজার আমাদের আবাদপুকুর থেকে 2 কিলো 2.5 কিলো পূর্ব দিকে, পশ্চিম দিকে। খুব ভালো একটা বাজার, ঐতিহ্যবাহী। আমার মনে পড়ে আমাদের ছোট থেকে দেখে আসছি, কবে থেকে যে শুরু তা আমার জানা নেই। খুব ভালো একটি বাজার। আপনারা লক্ষ্য করেন যে গাড়ির যে বহরটা, হ্যাঁ, এখানে গ্যারেজের যে বহরটা, এটা থেকে বোঝা যায় যে এই বাজারটাতে কতটুকু মানুষের সমাগম হয়। এটা আমার গাড়ি, জি, সারিবদ্ধ গাড়ি, অনেক গাড়ি। তা হাজার দশেক তো হবেই, যেটা আপনার লাইভে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে পশ্চিম দিকে মূল বাজার, যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে দিয়ে বড় মাছ, হ্যাঁ, এগুলো মিঠাই সব পাওয়া যায়। আর বাড়ির জন্য ওইটুকু নিলে হবে। ভালো আছো? এই তো।